পিঠের জন্য চাল গুঁড়ি মাখানোর দায়িত্বটা আমার বরকেই আমি দিই, কারণ আমি পারি না। পারবো হয়তো, কিন্তু চেষ্টা করি না। চেষ্টা করলে হয়তো পারতেই পারি, তাই না? গরম জল দিয়ে মাখতে না ভীষণ কষ্ট হয়, তো ফুটানো গরম জল হয়, সেই জন্য ওর বাবাকেই দিয়েছি, বলছি তুমি বসে বসে চামচ করে মাখাও, আমি ততক্ষণ ওদেরকে খাইয়ে টাইয়ে দিই। এখন সন্ধ্যে ছটা বাজে, তো পিঠে তো করতেই হবে, জানো তো মকর সংক্রান্তি পৌষ পার্বণ, তো পিঠে তো খেতেই হবে। এই যে পিঠে মাখানোও হয়ে গেছে, আর এদিকে দেখো হাফ তৈরিও করা হয়ে গেছে, আর কিছু পিঠে নামিয়েও দিয়েছি, হয়ে গেছে সেদ্ধ। তো এই যে হাঁড়ির ওপর হাঁড়ি আর কি, তো পিঠে তো খেতেই হবে। তো যাই হোক, চলো তোমরাও নিশ্চয়ই পিঠে করছো বন্ধুরা। তো আমাদেরও এই যে পিঠে হচ্ছে, মেয়ে দেখো খাচ্ছে, নিয়ে নিয়ে খাচ্ছে। ছেলেকে বলছি খা, ও এখানে দূরে দাঁড়িয়ে আছে, বলছে তুমি ফোন রাখো তারপর আমি আসছি, ও ভিডিওতে আসবে না এরকম করে বলছে। তো যাই হোক, এইদিকে দেখো সমস্ত পিঠে রেডি হয়ে গেছে অলরেডি। ছোটো সংসারে মানে অল্পই পিঠে করেছি। আর এই যে বাটির মধ্যে গুড় গরম করেছি, এই গুড়টা আমার দাদা দিয়ে গেছিলো, আর চালের গুঁড়িগুলোও আমার দাদা দিয়ে গেছিলো। তো সেই সব দিয়েই হলো, নারকোল বাঁধাকপি সবই আমার দাদা ছিল, মানে দিয়ে গেছিলো, তোমরা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছো। তারই সব কিছু আজকে দিয়ে আমরা পিঠে খাচ্ছি। তো এই যে দেখো দিশা তো অবিরাম ঘুরতে ফিরতে পিঠে খায়। আমাদের প্রায় সবাই, সবাই বলতে আমাকে ছেড়ে দিয়ে, তো ওর বাবা ছেলে মেয়ে সব ঘুরতে ঘুরতেই খেয়ে নেয়। সবাই মিলে যে এক জায়গায় বসে বাটি করে খাবে প্লেটে করে, তা খায় না। এটা দীপের জন্য বেড়েছি, কারণ দীপ পড়ে আসলো, ও ঘুরতে ফিরতে একটা দুটো খেয়েছে, তারপর ওকে প্লেটে করে দিচ্ছি, ও খাবে। তো দাদা ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছে। আর দিশা তো ঘুরতে ফিরতে ওকে আর বাটিতে দিতে লাগে না, ও ঘুরতে ফিরতে খেয়ে নিচ্ছে। ওর বাবাও তাই, তবু ওর বাবাকে দেবো, এখনও খাবার সময় হয়নি। এদিকে দেখো চলো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে শুয়েও পড়েছে দিশা, তো গোছগাছ হয়ে শুয়ে পড়েছে। এখানে মাথাটাই কেটে গেছে, জানালার মধ্যে ঠোকা খেয়েছে, খেলতে খেলতে লেগে গেছে। চলো good night,
Good good night বন্ধু বলো। এই বন্ধুরা কেমন আছে? আমরা বন্ধুরা আছে। কি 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 বন্ধু আছে। আকাশ করে তারপর পটিয়ে না তড়িয়ে তারপরে বিয়ে।
চলো tata, bye bye, good night. আবার পরে সকালে দেখা হচ্ছে, চলো গুড নাইট। গুড মর্নিং বলো, গুড মর্নিং।
উঠে পড়বো
তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, বেশ ঠান্ডা লাগছে, এখনও সোয়েটার পরাইনি, তাই কম্বলটা জড়িয়ে বলছি বসে থাক। আমি ওর গায়ে কম্বলটা দিয়েছি বলে ও আমাকে ঘুরে মারছে, দেখেছো? যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। কাল তো পিঠে টিঠে খেয়ে ঘুমালাম দেখলে, তো আজকে আবার সকাল সকাল দিশা উঠে পড়েছে। দীপ এখনও স্কুলেই যায়নি, দিশা তার আগেই উঠে পড়েছে। বেশ ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। এদিকে দেখো দীপকেও রেডি করে দিয়েছি, ও স্কুলে যাবে। ওদের স্কুলে আজকে আবার ফটোশ্যুট আছে, মানে ওয়ান টু ক্লাস মিলিয়ে প্রিন্সিপাল ম্যামের সঙ্গে ফটো তুল তুলবে আর কি। আগে থেকেই নোটিশ করেছিল, তো এর জন্য পয়সাও নিয়েছে, পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটাও আমি গোছ করে ফেলেছি। এখন আটটা দশ পনেরো হবে, খুব একটা বেলা হয়নি। দিশারানি তাড়াতাড়ি উঠে পড়লে কাজও তাড়াতাড়ি হয়ে যায়। এদিকের বিছানাটা তো অনেক আগেই গুছিয়ে দিয়ে গেছি। কি সুন্দর রোদ্দুর এসে আসে, এইখানটায় বসেই আমরা চা খাই। আমরা বলতে আমি, দিশা মাঝে যোগ দেয় আর কি, ও বিস্কুট ডুবিয়ে খায়। তো এই যে চায়ের নিয়ে ডিবা নিয়ে চলে আসছি, তো একটু লাল চা করে খাবো, কারণ কালকে পিঠে খেয়েছি তো, তারপর দুধ চা খেলে এখন মানে অম্বল হয়ে যাচ্ছে।
কোথায় যাবে?
সরি,
করে
উপরে কি করবে? তুমি তো খাবে, উপরে গেলে কিছু না কিছু খাবে।
আমি খাবো না,
খাবে না? টক লেবু খাবে না তো? বিস্কুট খাবে না তো? তো কি খাবে?
কিছু খাবো না।
সত্যি বলছো তো? হুম, ঠিক আছে, যাও, টাটা।
টাটা।
উপরে যাবে বলে কতটা বায়না করলো দেখেছো তো? এইদিকে দেখো আমার ঝোল ফুটছে, ও বাবা বলেছে আজকে একটু সেদ্ধ ঝোল করবে, মানে একদম তেল অল্প দিয়ে করবে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরাবো। আর দিশা উপরে যাবে বলে কতটা বায়না করলো, এবার স্কুলে রেডি হয়ে গেছে।
করবে না তো?
না
এখন পেয়েছে নাকি?
না, যখন পাপা করতে হবে
টাটা টাটা বন্ধু।
পটিটা। টাটা, আমি কাজে যাচ্ছি।
তাই।
আমি হলাম স্কুলে। টাটা।
চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে গরম গরম ভাত করেছি, ভাতটা দেখালাম না। এদিকে সমস্ত রকম সবজি দিয়ে একটা ভাজা মতো করেছি, মানে আছে বিনস আছে, পেঁয়াজ কলি আছে, তারপরে ক্যাপসিকাম আছে, আলু আছে, এই সমস্ত কিছু দিয়ে একটা ভাজা করেছি। এক পিস মাছ ভাজা রেখেছি, কারণ আমি খাই না, আমার ঝোলের মাছ ভালো লাগে না।
আর এদিকে একটা কাঁচকলা পেঁপে লাউ শাক অল্প দিয়েছি, দিয়ে একটা পাতলা মতো ঝোল করেছি। আজকে এই সামান্য একটু মেনু করেছি, তেমন কিছু করতে পারিনি। আর এদিকে দেখো ছেলেকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি। ও দেখো একটা চিপসের প্যাকেট ছিল, সেটা কেটে কেটে বসে বসে খাচ্ছে। আমি কলে কাজ করছি, ও এসে দেখি এগুলো বসে বসে খাচ্ছে। একটু পরেই ভাত খাবে, তার মধ্যে এটা খাচ্ছে। বললে তো কথা শোনে না, না ছেলে মেয়ে আজকাল সব বড় হয়েছে, মায়েদের কথা শোন মানে বললে শোনে না। খিদে পেয়েছে বল, তোকে আমি দিয়ে দিচ্ছি ভাত, ও খাবে না, ও বোন না আসলে খাবে না। এদিকে দেখো আজকে আমাকে আনতে যেতে বলেছে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে বলে ওই জন্য বলছে তুমি এসে নিয়ে যেও, ওর বাবা আসতে গেলে একটু দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি গেলাম, আমার পেছন পেছন গেল তো ওই যে দীপ কুমার। তো রাস্তায় দেখেছো দুজনে মিলে কতটা বদমাশি করতে থাকে, ওদেরকে নিয়ে আসাও মুশকিল হয়ে যায় দুজনকে। তো পড়ে গেলে লাগবে না, ব্যথা পাবে না রাস্তার মধ্যে, শোনে না। যত বকা দাও, ওই ছেলেটা সব থেকে আমার বেশি বদমাশ, এত ছটপট এত ছটপট করে না। ছোটোবেলায় এত দুষ্টু ছিল না, যত বড় হচ্ছে দুষ্টামি মানে পরিমাণটা বেড়ে যাচ্ছে। দিশা তো এমনিতেই দুষ্টামি করে, তার মধ্যে আবার দুজনে এক মাথা হলে যা হয় আর কি। এই যে আমি আছি পেছন পেছন, আর ওরা দেখো না দুইজনে কীরকম বদমাশি করছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।